শুরু হয়ে গেল আমাদের নতুন একটা প্রজেক্ট, একদম মেন রাস্তার সাথে। এর আগে তো শাখা রাস্তার সাথে আমাদের প্রজেক্টটা দেখেছেন, যেখানে আমরা বিল্ডিং এর কাজ শুরু করে দিয়েছি। আর এখন নতুন একটা প্রজেক্ট আমরা নিয়েছি, যেটা পিচ রাস্তা, পিচ রাস্তার সাথে আমাদের বিদ্যুতের খাম্বাটি কিন্তু আপনারা এর আগে কোনো ভিডিওতে দেখেন নাই, আজকেই প্রথম আমি এই ভিডিওটা দিচ্ছি। দেখেন নিচে কিন্তু মাটি এখনো নরম, মানে জাস্ট দুই দিন হলো বিদ্যুতের খাম্বাটা আমরা এখানে আবেদন করে পেয়েছি এবং অলরেডি বিদ্যুতের লাইনও চলে আসছে। তো এখানে যে জমিটাতে আপনারা শেয়ার কিনতে পারবেন সেই জমিটার উপর আমি দাঁড়িয়ে আছি। দেখেন রাস্তার এরিয়াটা কিন্তু এই পর্যন্ত, এই খাম্বা বরাবর, ও পাশেও কিন্তু বাড়বে। তার মানে এই রাস্তাটা এখন যা আছে তার থেকে দশ ফিট চওড়া হবে। এটা টোটাল ছাব্বিশ ফিটে একটা চওড়া রাস্তা হবে। দেখেন এই পাশে যে জায়গাটা আছে একদম বাউন্ডারি করা, এখানে টোটাল একুশ শতাংশ জায়গা এবং একুশ শতাংশ জায়গার উপরে আমরা একটা বিল্ডিং করব। নতুন এই জায়গাটা আমরা নিয়েছি, শেয়ার প্রজেক্ট করব। আপনারা যারা শেয়ার কিনতে চান একদম কম টাকায় ঢাকা শহরের একেবারে নিকটে আপনি থাকবেন, ঢাকা শহরের কাছে, ঢাকা শহরের সকল সুযোগ সুবিধা আপনি নেবেন, কিন্তু থাকবেন একটা গ্রামীণ পরিবেশে। দেখেন কতটা সবুজ গাছগাছালিতে ভরা, একদম নিরিবিলি। এই রাস্তা দিয়ে সবসময় সিএনজি এবং অটোরিকশা চলে যায়। দেখেন এখানে কিন্তু একটা অটোরিকশা দাঁড়িয়ে আছে, এই পাশ থেকে সিএনজি চলে যায় রেগুলার। মানে আপনি এখান থেকে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড যাবেন, জাস্ট আপনাকে দশ থেকে বারো মিনিটের টাইম লাগবে, খুব অল্প কিছুক্ষণ সময় লাগে। আপনি জানেন যে এখান থেকে মাওয়া এক্সপ্রেসওয়ে খুবই কাছে, অনেকেই শরীয়তপুর, ফরিদপুর বিভিন্ন সময় বিভিন্ন দিকে আপনার যেতে চান, সেক্ষেত্রে কিন্তু খুবই নিকটবর্তী জায়গা। এখান থেকে আপনি কদমতলি যাবেন, বাবুবাজার ব্রিজ যাবেন, আপনি মাওয়া এক্সপ্রেস হয়ে চলে যাবেন, সেটাও কিন্তু খুবই কাছে। দেখেন এই পাশ থেকে কিন্তু প্রাইভেট গাড়িগুলো যাচ্ছে, খুব সহজে এখান থেকে যাতায়াত চলে। এবং এই রোডটা সরাসরি চলে গেল হেমায়েতপুর এবং আমিন বাজার। হেমায়েতপুর এবং আমিন বাজার, এখান থেকে যারা যাচ্ছে সবাই কিন্তু হেমায়েতপুর এবং আমিন বাজার যাচ্ছে। মানে লোকেশনটা এমন একটা চমৎকার লোকেশনে, যারা আপনারা নিরিবিলি একদম প্রাকৃতিক পরিবেশে নিজে একটু নিঃশ্বাস নিতে চান, বসবাস করে শান্তিতে, সুখে শান্তিতে বসবাস করতে চান, বাচ্চা কাচ্চাদেরকে একটা ভালো পরিবেশ দিতে চান, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা জায়গা। এবং আমাদের এই জায়গাটা ঠিক পাশে একটা প্রাইমারি স্কুল রয়েছে, একটা মাদ্রাসা রয়েছে, খুবই নামকরা। এবং এখান থেকে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, যেটা অলরেডি নির্মাণ কাজ চলছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের, সেটাও খুব কাছে। এবং এখান থেকে আপনি জাস্ট ইংলিশ মিডিয়াম স্কুলে যদি আপনার বাচ্চা কাচ্চাকে পড়াতে চান, সেক্ষেত্রে জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের দূরত্ব। আপনি জানেন যে বসিলা এবং বসিলা ব্রিজ, বসিলা ব্রিজ থেকে জাস্ট এখানে আসতে সাত থেকে আট মিনিট মতো টাইম লাগে। তো আমি আপনাদেরকে যে এরিয়াটা দেখাচ্ছি, এই এরিয়াটাতে আমরা জাস্ট বিল্ডিং করব জি প্লাস ইলেভেন, অর্থাৎ বারোতলা একটা বিল্ডিং হবে। এখানে প্রত্যেকটা ফ্লোরে থাকবে পাঁচটা করে ইউনিট, সামনে থাকবে তিনটা ইউনিট একদম ফ্রন্ট সাইডে, আর ব্যাক সাইডে থাকবে দুইটা ইউনিট। তিনটা ইউনিট হবে একদম সেম সাইজের, চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, আর ব্যাক সাইডে থাকবে একটা পনেরোশো নব্বই বর্গ ফুট এবং সতেরোশো সত্তর বর্গ ফুট। এই তিনটা অ্যাপার্টমেন্টের জন্য কিন্তু শেয়ার প্রাইস একেবারে রিজনেবল।
সামনের যেটা চোদ্দোশো পঞ্চাশ এবং পনেরোশো নব্বই বর্গ ফুট, এটার শেয়ার মূল্য মাত্র দশ লক্ষ টাকা এবং সতেরোশো সত্তর বর্গ ফুট যেটা, সেটা শেয়ার মূল্য মাত্র এগারো লক্ষ টাকা। আপনার মনে যদি হয় যে আপনার বাজেটটা সীমিত, সেক্ষেত্রে আপনি ছোট অ্যাপার্টমেন্টের মধ্যে এবং মাঝারি অ্যাপার্টমেন্টের মধ্যে আপনি যে কোনোটা চাইলে নিতে পারেন। আর যদি আপনার বাজেটটা মোটামুটি ঠিক থাকে, এক লাখ টাকা বেশি দিয়ে আপনি বড় একটা অ্যাপার্টমেন্টে যদি বসবাস করতে চান, সেক্ষেত্রে সেটাও নিতে পারেন। তো আমি বলবো, যারা আপনারা চান এরকম একটা সুন্দর লোকেশনে একদম রিজনেবল প্রাইসে কিস্তির মতো করে টাকা পরিশোধ করে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি এই প্রজেক্টে চলে আসবেন, এখানে এসে ভিজিট করবেন। জাস্ট ফোন করলে আপনাকে আমাদের অফিস থেকে একজন সেলস টিমের একজন এক্সপার্ট আপনার সঙ্গে কথা বলবেন, আপনি তার সাথে কথা বলবেন, জানবেন সব কিছু জেনে সরাসরি এখানে তার মাধ্যমে আসবেন, জায়গাটা ভিজিট করবেন, ডিজাইন ড্রয়িংটা দেখবেন, দেখে ভালো যদি মনে হয় দেন আপনি এখান থেকে কিনবেন। আর আমার যারা দর্শক আছেন, অনেকে আমাকে ট্রাস্ট করেন, আমার ভিডিও দেখেন রেগুলার, যারা আমাকে ট্রাস্ট করেন, বিশ্বাস করেন, আমি বলবো আপনাদের জন্য একটা বেস্ট জায়গা নিয়ে আজকে কিন্তু আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো দর্শক অবশ্যই যোগাযোগ করার জন্য স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন। আল্লাহ হাফেজ।